কলকাতা থেকে বান্ধবীকে নিয়ে ঘুরতে এসে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় থানার পদ্মপুকুর এলাকায়। ঘটনা সূত্রে জানা গিয়েছে, বান্ধবীকে নিয়ে এক ব্যক্তি ঘুরতে আসে হাড়োয়া থানার ঘোষপুর এলাকার এক গেস্ট হাউসে। হঠাৎই সোমবার বাড়ি ফেরার সময় গাড়ির মধ্যে ওই ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। এই খবর ছড়িয়ে পড়তে এলাকার মানুষ জড়ো হয়ে যান। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মৃত ব্যক্তির স্ত্রী। তিনি দাবি করেন, তার স্বামীকে গলা টিপে খুন করেছে ওই বান্ধবী। স্থানীয় বাসিন্দারাও অভিযোগ করেছেন, শ্বাসরোধ করে খুন করা হয়েছে। জানা গিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম সুশান্ত হালদার, বাড়ি কলকাতার ট্যাংরা এলাকায়। মৃত ব্যক্তির স্ত্রী সুস্মিতা হালদারের দাবি, তার স্বামীর সাথে একটি মহিলার অবৈধ সম্পর্ক রয়েছে। তারা প্রতি রবিবার বিভিন্ন হোটেলে ঘুরতে যান। এদিন হাড়োয়া থানার ঘোষপুর এলাকার একটি হোটেলে তারা ঘুরতে আসে। ফেরার পথে তার স্বামীর মৃত্যু হয়। তার স্ত্রীর দাবি, তাকে খুন করা হয়েছে। ঘটনার তদন্তে ভাঙড় থানার পুলিশ।
কৃষ্ণা দাসের সঙ্গে তার দু হাজার বাইশের আগে থেকেই মোটামুটি রিলেশন রয়েছে, মানে ওনার সঙ্গে ইয়ে রিলেশন রয়েছে আর কি, এক্সট্রা ম্যারিটাল যেটা বলে আর কি, কি বলে বাংলায় ওটা, হ্যাঁ। ওরা প্রত্যেক রবিবার দিন এই এই গ্রামটা কি আছে এখানে ওই যে ঘটকপুকুরের দিকে এসে এক একটা বনপতি রিসর্ট, এক একদিন এক একটা রিসর্টে এসে ঘুমোয়, শোয়ে, থাকে, ফুর্তি করে, এনজয় করে, কোয়ালিটি টাইম। আমাকে দেখিয়ে আমার হাজব্যান্ড আসে। তার জন্য দায়ী হচ্ছে কৃষ্ণা দাস। আমার হাজব্যান্ডকে রীতিমতন বিরক্ত করে মারে, প্রত্যেক দিন অফিসে তুলতে যায়, প্রত্যেক দিন আনতে যায়। এই করে করে আমার হাজব্যান্ডকে আজকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে।
Bureau report, Onkar Bangla.